আজ চলে এলাম মোমো খেতে মন্দিরনগরী বিষ্ণুপুরে।
Yeah,
তোমরা এখানে এক প্লেট পেয়ে যাবে মাত্র তিরিশ টাকায়, ওকে?
ওকে।
আবার গরম স্যুপ দিয়েছে গো। চলো ঝটপট খেতে খেতে বাকি কথা বলা যাক, শুরু হোক ভিডিও। দেখতে থাকো পুরো ব্লগ।
নমস্কার বন্ধু, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ইউটিউব চ্যানেল এবং একটা নতুন ব্লগে। আজ আমরা মন্দিরনগরী bishnupur এসেছি মোমো খেতে। তো আমরা একটা স্টলে যাব, মোমো খাবো এবং সেখানে মোমো কেমন খেতে লাগলো আমরা জানাবো। তোমরাও এসো, জানিও, কমেন্ট করো। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটাকে প্লিজ একটু Subscribe করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও, লাইক করো, কমেন্ট করো। ওকে, তিরিশ টাকায় এক প্লেট, মানে ছ পিস থাকছে, সাথে সস থাকছে দু রকমের।
ওকে।
আমরা অর্ডার করেছি দু প্লেট চিকেন মোমো, ছ পিস করে আছে এবং দু রকমের সস দেখতেই পাচ্ছ পাশে দেওয়া আছে, এবং খুব গরম গরম। আর এই দিদির হাতে বানানো মোমো, এই ছাতার তলায় দিদি বসে। বিগত দশ বছর ধরে দিদি এখানে মোমো বিক্রি করছে। আর এটা প্লেসটা দেখতে পাচ্ছ, এটা যদুভট্ট মঞ্চের ঠিক সামনে, রবীন্দ্র স্ট্যাচু, bishnupur রবীন্দ্র স্ট্যাচু মোড় থেকে রসিকগঞ্জ বাস স্ট্যান্ডের দিকে আসতে ঠিক বাঁ দিকে দিদির এই স্টল পড়বে। তোমরা অবশ্যই এসো, এসে একবার খেয়ে জানিও কেমন লাগলো। এই আমাদের স্যুপ চলে এসেছে গরম গরম, এরপর আমরা মোমো স্যুপ সাথে একসাথে টেস্ট করব। চলো টেস্ট করে তোমাদেরকে বলি কেমন লাগলো।
Five minutes later.
Just অসাধারণ।
Two thousand years later.
So বন্ধুরা, লিটারেলি বলছি, এত সুন্দর খেতে হয়েছিল, এত সুন্দর স্বাদ। দিদির দশ বছরের পুরনো হাত এই মোমো বানানো, সত্যি না খেলেই নয়। এসো, আর খাওয়ার পর অবশ্যই দিদি ব্যবস্থা এখানে রেখেছেন, ছোট্ট একটা ডাস্টবিন, কিপ সিটি ক্লিন। খোলা আকাশের নিচে এইভাবেই একটা ছাতা টাঙিয়ে আর এই মোমো লেখা দেখতে পাচ্ছ তোমরা। এইভাবেই দিদি বিগত দশ বছর ধরে মোমো খাইয়ে আসছে বিষ্ণুপুরের মানুষকে। তোমরাও এসো, খেয়ে জানিও কেমন লাগলো।
A few moments.
নমস্কার দিদি, তাহলে আপনার স্টলের নামটা?
স্টলের নাম মোমো স্টল।
মোমো স্টল। আচ্ছা, এই অ্যাড্রেসেই বসেন, যদুভট্ট মঞ্চের সামনে, প্রতিদিন বসেন?
প্রত্যেক দিন বসে, ঝড় জল বৃষ্টি সবই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে তাহলে মোমো কি মোমো পাওয়া যায়? মানে চিকেন মোমো আর ভেজ মোমো।
চিকেন মোমো, ভেজ মোমো। হ্যাঁ,
আচ্ছা, কি প্লেট দাম নেন?
চিকেন মোমো ছ পিস চল্লিশ, ভেজ মোমো ছ পিস তিরিশ।
আচ্ছা, আপনি কতদিন মোটামুটি আছেন এই ব্যবসাতে?
এই দশ বছর সর্বপ্রথম আমারই দোকান।
প্রায় দশ বছর। আচ্ছা, এখানে মানুষের রেসপন্স কেমন পাচ্ছেন মোটামুটি?
রেসপন্স ভালো।
আচ্ছা, ঠিক আছে দিদি। আর আমার সাথে একটু বলবেন যে চ্যানেলটাকে, ভিডিওটাকে একটু Subscribe করে দিতে, লাইক করে দিতে একটু বলবেন। হ্যাঁ, আর আসার জন্য সবাইকে অনুরোধ রইল দিদির মোমো স্টলে একবার এসো, এসে ট্রাই করো, ট্রাই করে অবশ্যই দেখো, অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে।
ঠিক আছে, thank you.